স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
দেশের ও দেশের সকল দর্শকদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। স্যার আমার কাছে একটা চমৎকার কোশ্চেন আসছে, উনি ইউজার HR4RT2HRD, আসলে ওইভাবে তার এটা নাই, নাম ঠিকানা লেখেন নাই, লিখছেন কৃমির ডোজ দিলে গাভীর দুধ নষ্ট হয়ে পড়ে, এর কারণ কি? আবার বলছি, কৃমির ডোজ দিলে গাভীর দুধ নষ্ট হয়ে পড়ে, এর কারণ কি? স্যার একটু সুন্দর করে যদি বলেন, একটু ডিটেইল করে আমার খামারি ভাইদের।
কৃমি, রাইট ওয়ার্ম, উচ্চারণটা হবে কৃমি।
জি জি জি,
এটা আমি পেয়েছি, আমার জীবদ্দশায় আমি পেয়েছি এবং সর্বশেষ আমি একটি খামারে দিয়েছিলাম, তার গরু, সমস্ত গরুর দুধ নষ্ট হয়ে গেছে, হ্যাঁ, এবং দুধ কমে গেছে, দুটাই।
দুধ কমে গেছে।
আসলে ডিপেন্ডস অন, আসলে কৃমি ওষুধটা ডিপেন্ডস অন আসলে কোন, আমি বলবো এখানে এক্ষেত্রে রিনাউন্ড কোম্পানি যেগুলো আছে, যেগুলো রিনাউন্ড কোম্পানি আমাদের বাজারে যে প্রচলিত ওষুধ কোম্পানিগুলো আছে, এদের ওষুধ আপনারা খাওয়াতে পারেন। যখনই কোনো লোকাল কোম্পানি হয়, লোকাল বলতে নতুন হয়েছে, তাদের আমি বলবো রিনাউন্ড কোম্পানি বলতে আপনার রেনাটা আছে, একমি আছে, স্কোয়ার আছে, এসিএ আছে, হ্যাঁ, পপুলার আছে, এদের কাছে আমি পাইনি কখনো, এই ওষুধগুলো আমি কখনো পাইনি এরকম, হ্যাঁ, টেকনোর আছে, এদের এরকম হয়নি। তাছাড়া এছাড়া এমনও পেয়েছি যে একই গরু একটি খামারে 10টি গরুতে আপনি কৃমি ওষুধ দিচ্ছেন, সবার কিন্তু দুধ কমে নাই, দুইটা গরু দুধ কমে গেছে। সুতরাং এটা নির্ভর করে ওই গরুটার বডি কন্ডিশনের উপরে। হ্যাঁ, তবে এটা রিয়ার, হ্যাঁ, কমে যায় কখনো কখনো, এটা সত্যি কথা। কিন্তু যদি আপনার ডোজটা ওভার ডোজ হয়ে যায়, ওভার ডোজটা হয়ে যায়, এসব ক্ষেত্রে আসলে হয় সাধারণত বডি কন্ডিশনের উপরে। ধরেন সে আমি কীভাবে বোঝাবো, এসির মধ্যে বসে আছি, কেউ এটা টলারেট করতে পারে, কেউ করতে পারে না, রাইট? বিষয়টা হচ্ছে এরকম, আর কিছু না, আর কিছু না। এই
স্যার কৃমি যখন ডোজ করবে, এটা কি ঠান্ডা থাকতে হবে, একটু বৃষ্টি থাকতে হবে, এরকম কোনো ইয়ে আছে নাকি?
না, এটা অনেক খামারি বাইরা করেন যেটা না আজকে ঠান্ডা দিন সারা খাওয়ানো যাবে না, এই ধরনের কোনো, আমি প্রচণ্ড গরমে দিয়েছি, সকালবেলা খাওয়াবেন, কৃমির সাথে ঠান্ডা গরম কিছু যায় আসে না, কিছুই হবে না, আপনি খাওয়ায় গোসল করে দিলেন।
স্যার আমরা কিন্তু বিভিন্ন সময় বাস্তব অভিজ্ঞতা দেখেছি যে মানুষের যখন কৃমির ওষুধ বাচ্চাদের খাওয়াতে নিয়ে আসে, তাই না, একটা কি কৃমি মুক্ত সপ্তাহ ঘোষণা করে যখন আগে দেখতাম যে বাচ্চাদেরকে আমাদের মানে বাসার যে ছোট ছেলে মেয়েদেরকে কৃমির ওষুধ দিত, অনেকে অসুস্থ হয়ে পড়তো। এই যে একটা ভয় সবার ভিতর কাজ করে।
I know that very well, আমি সেটা শুনেছি, ডাক্তারদের শুনেছি। এটা হলো তাদের মধ্যে প্যানিক সৃষ্টি হয়ে যায়, কৃমি ওষুধ খাওয়াবে আজকে, প্যানিকের কারণে তাদের মধ্যে এটা হয়েছে, আর নাথিং এলস। তারা ওই কৃমির ওষুধ তারা কিন্তু এক্সাম মানে এ করেছে, টেস্ট করেছে কিন্তু ল্যাবে, I know it, কিন্তু তারা এই একটা প্যানিক সৃষ্টি হয়, প্যানিকের কারণে তারা এটা হয়। তাছাড়া তারা এই রোদের মধ্যে যায় আসে, গরু তার রোদের মধ্যে যায় আসে না, গরু তো ঘরেই থাকে, ফ্যানের নিচেই থাকে, আলো বাতাসের মধ্যে থাকে, গোসল করায় দেয়, এরকম।
মানে তার মানে আপনি কৃমির ওষুধ করার পরে সবসময় করানো যাবে, কিন্তু করার পরে মনে গোসল করালে ভালো হয় নাকি
Round the year আপনি কৃমি ওষুধ খাওয়াইতে পারেন। হ্যাঁ, রাউন্ড the ইয়ার সাধারণত কৃমি ওষুধ আমরা সকালে খাওয়াতে বলি, খাওয়া 1 ঘন্টা খাওয়াবেন না, তখন তো ঘর ঠান্ডাই থাকে। এটা কোনো এমন কোনো কোথাও নাই, রাউন্ড the ইয়ার আপনি খাওয়াতে পারেন। অনেকে এটা মন গড়া কথা, যেমন এই যে বললাম না, এআই করার পরে গরুটা নিয়ে বেঁধে রাখতে হবে, লেজটা দিতে হবে, এটা একটা মন গড়া কথা যে রোদের মধ্যে খাওয়ানো যাবে না, কিছু হবে না। রোদ আপনি কি গরু রোদের মধ্যে খাওয়াচ্ছেন, আপনি ঘরের ভিতরে খাওয়াচ্ছেন।
না?
আর স্কুল
আর যেহেতু দুধ নষ্ট হয়ে যায় গাভীর, তাই না, এই জায়গাটাই তো মানুষ চিন্তিত যে।
হ্যাঁ, এই জন্য রিনাউন্ড কোম্পানি যেগুলো অনেকদিন থেকে হয়ে আসতেছে এরকম। তাছাড়া একটা দুইটা গরু এরকম হতেই পারে, দেখবেন যে কি ওষুধ খাওয়াচ্ছে, 10টা গরু খাওয়ালেন, 2টা গরু পাতলা পায়খানা করতেছে। এটা ডিপেন্ড করে বডি রেজিস্ট্যান্সের উপরে, বডি ইমিউনিটির উপরে। সুতরাং এখানে ওরিড হওয়ার কিছু নেই। এই।
ভাই নিশ্চয়ই আপনার কোশ্চেনের উত্তরটা পেয়েছেন। আপনারা যারা এই ভিডিওটা দেখছেন সবাইকে বলবো যে আপনারা স্যারকে প্রচুর কমেন্ট করুন, আপনাদের খামারে যে সমস্যাগুলো আছে স্যারকে আপনারা কমেন্টে লিখে জানান, আমরা স্যারের কাছ থেকে সেই কোশ্চেনগুলো উত্তর জানানোর চেষ্টা করব। যারা নতুন ভিউয়ার্স হিসেবে দেখছেন তাদেরকে বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।